তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি প্রকৃতিকন্যা Sylhet এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে যাচ্ছি সঞ্জীবনী প্রশিক্ষণ কোর্স পঞ্চম ব্যাচের উদ্বোধনী অনুষ্ঠান।
মোহাম্মদ নিজামুল কবির, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের অডিটর পদে কর্মরত আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নজরুল ইসলাম, উচ্চমান সহকারী, মাধ্যমিক উচ্চ শিক্ষা।
আজ আমরা এখানে সমবেত হয়েছি সঞ্জীবনী প্রশিক্ষণ করছে যে কোনো প্রশিক্ষণ কর্মজীবনের একটি অংশ।
আমাদের সহকর্মীবৃন্দ সবাই সুন্দরভাবে উপভোগ করবেন এবং সবাই সবকিছু সুন্দরভাবে শিখবেন এবং কর্মজীবনে কর্মস্পৃহা আপনাদের বাড়িয়ে দিবে, এই প্রত্যাশা ব্যক্ত করি।
দুটি করি একটি পাতার দেশ Sylhet এ আপনাদেরকে স্বাগতম জানাই। সঞ্জীবনী প্রশিক্ষণে নামই সঞ্জীবনী, তাই সঞ্জীবনীর ব্যবস্থাও অনেক এবং সঞ্জীবনীর ব্যবস্থা এত বেশি যে আসলে আমাদের শিডিউল অনেক টাইট প্যাক শিডিউল, সেক্ষেত্রে আপনাদের অনেক সহযোগিতা লাগবে।
এই ইনস্টিটিউটে যে আমরা আসছি, এখানে আসার পরে আমরা যেই দিক নির্দেশনা পাবো, কিছু গতিশীলতা আসবে এবং আমরা এটা আমাদের কর্মস্থলে গিয়ে এটার জন্য একটা ইম্প্যাক্ট পড়ে।
সঞ্জীবনের যত সব উপাদান থাকা কথা, আমরা সেই উপাদানের ডালে নিয়ে এখানে বসে রয়েছি, সেটি আপনাদের জন্য আশা করি প্রশিক্ষণের সকল ক্ষেত্রে সকল ইভেন্টে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা পাবো এবং প্রত্যাশা করি।
আপনি এটা চিন্তা করতেছেন, এই যে কাজগুলো হচ্ছে এটা কেন হচ্ছে, মানে এটা।
কেউ তার পিছনে সারাক্ষণ লেগে আছে এবং তাদের কথাবার্তা।
আপনার কাছে তথ্য চাবে, নির্ধারিত সময়ের মধ্যে আপনাকে তথ্য দিতে হবে। উদ্দেশ্য ছিল দেখা করা না, সময় যদি ফর্ম তাহলে
দেখা কথা বলা। এই একটা সুযোগ কিন্তু আমাদের
আছে।
আছে অ্যাডভান্স লেভেল, এই অ্যাডভান্স লেভেলটা কি হবে অর্ধ ঘন্টা
যদি এটা আমি একটু কন্টিনিউ করতে পারি বা এটা তো আমাকে সময়টা খাইতে হবে, কি করতে হবে এই বিষয়টা
বিষয় আছে। তার শিক্ষকটা কেন করছে না, আমরা কিন্তু তাত্ত্বিক বিষয়টা দেখে আমরা তত দ্রুত ক্লাস শেষ করা যায়। প্রত্যেকেই কি এটার সাথে।
বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে।
যাই বলি না কেন, সেক্ষেত্রে ঝগড়া তর্ক বিতর্কের ক্ষেত্রে একজন নাও মিটাইতে পারে, প্রশাসনিক কর্মকর্তা।
আচ্ছা,
তখন আপনি ওই জন্য একটা পাবেন কিনা নীতিমালা বলা আছে, তো কথা বলা আছে।
তখন ধরা হলো একটা করে কর্মসূচি। প্রথমে ধরা হলো কি পল্লী পূর্ত কর্মসূচি, পূর্তের জন্য অর্থ লাগবে, যদিও সেটা বিদেশি অনুদান।
দিয়াছে দয়াল আমারে,
শুধু গান
যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো।
নিবন্ধ কালা পাখি আমি যেন কি, বসন্তকালে বলতে পারিনি।
ওটা হয় না কপাল ঘুরে, ওটা হয় না কপাল ঘুরে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
বাউলাকে বানাইলো রে আসল রাজা রে, বাউলাকে বানাইলো রে।
দিবানিশি পাবি যারে, দিবানিশি পাবি যারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেনে বাঁধাইলি। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেনে বাঁধাইলি।